ঠিকাদারদের কাছ থেকে কমিশন বাণিজ্য সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিমের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এছাড়া প্রাথমিক অনুসন্ধানে অবৈধ সম্পদ পাওয়ায় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
দেশের বিভিন্ন স্থানে প্রায় দেড় হাজার কোটি টাকার দরপত্রে দশ থেকে পনেরো শতাংশ হারে ঠিকাদারদের কাছ থেকে কমিশন নিয়েছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং সাবেক মন্ত্রী শেখ সেলিম। দুদকে আসা অভিযোগে বলা হয়েছে, সবশেষ কয়েকটি সরকারের মন্ত্রিত্ব না থাকলেও শেখ পরিবারের প্রভাব কাজে লাগিয়ে গত পনেরো বছরে সম্পদের পাহাড় গড়েছেন আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য। এমন কয়েকটি সুনির্দিষ্ট অভিযোগে শেখ সেলিমের বিরুদ্ধে অনুসন্ধানের নতুন ফাইল খুলেছে দুদক।
জনাব শেখ সেলিম, সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য, গোপালগঞ্জ দুইয়ের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার এবং বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
দেশের বিভিন্ন স্থানের তেরোশো কোটি টাকার টেন্ডার কাজে পছন্দের ঠিকাদারের নিকট হইতে দশ পার্সেন্ট হইতে পনেরো পার্সেন্ট হারে কমিশন গ্রহণপূর্বক কার্যাদেশ প্রদানের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ও তার স্ত্রী আফরোজা হকের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান শুরু করে রবিবার তাদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এজাহারে এ দুজনের নামে প্রায় ছয় কোটি টাকার অবৈধ সম্পদ ও এগারো কোটি টাকার সন্দেহজনক ব্যাংক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব হাসানুল হক ইনু, সাবেক সংসদ সদস্য, কুষ্টিয়া দুই, চার কোটি চুরাশি লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন ও দখলে রাখা এবং তার চারটি ব্যাংক হিসাবে এগারো কোটি অষ্টআশি লক্ষ টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এছাড়া অবৈধ সম্পদের অভিযোগে বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কিশোর, তার স্ত্রী এবং কন্যার বিরুদ্ধে আলাদা তিনটি মামলা করেছে দুদক।
পাঁচ কোটি ছিয়ানব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ।
Ajit Sarkar, D B C news, Dhaka.